মুসলিমদের জন্য এক অনন্য উদ্যোগ। আসসালামু আলাইকুম, আপনি কি ইসলামের বিশুদ্ধ জ্ঞান ও হালাল ইসলামিক সেবা খুঁজছেন? তাহলে মুসলিম সেবা ডট কম আপনার জন্য। হান্ড্রেড পার্সেন্ট সহি কোরআন, হাদিস ও ইসলামিক শিক্ষা, বিজ্ঞাপন মুক্ত ইসলামিক সফটওয়্যার ও অনলাইন কোর্স, হালাল ইসলামিক পণ্য ও নিয়োগ সেবা, Islamic content download, audio, video, গজল ও অন্যান্য। মুসলিম সেবা ডট কম বিশ্বব্যাপী মুসলিমদের জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম। হাদিস বই, অডিও, ভিডিও, ইসলামিক কোর্স, পণ্য, এমনকি নিয়োগ সেবা সব এক প্ল্যাটফর্মে, বিশ্বস্ত সোর্স ও আলেমদের তত্ত্বাবধানে। এখানে আপনি পাবেন স্বীকৃত আলেমদের তত্ত্বাবধানে তৈরি কন্টেন্ট, যা আপনাকে ভুল তথ্য থেকে বাঁচাবে। অনলাইন ও অফলাইন সুবিধা, ইন্টারনেট ছাড়াই অ্যাপ ও সফটওয়্যার ব্যবহার করুন আর ইসলামিক জ্ঞান অর্জন করুন যে কোনো সময়, যে কোনো জায়গায়। মুসলিম সেবা ডট কম, ইসলামের সেবা সবার জন্য। ইসলামিক সফটওয়্যার, আপনার হাতে বিশুদ্ধ ইসলাম। কোরআন সফটওয়্যার, একশো চোদ্দটি সূরা, তাফসির ও অডিও।
ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ এর বইসমূহ।
হাদিস ও তাফসিরের সফটওয়্যার।
অফলাইন বা ইন্টারনেট ছাড়াই চলবে এই সব সফটওয়্যার।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।
ধানমন্ডি বত্রিশ নম্বর মোড়। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এক বৃদ্ধা মহিলা এখানেই চা বিক্রি করেন। নাম সুলতানা আফরোজ, বয়স আনুমানিক পঁয়ষট্টি। কিন্তু গায়ের শাড়ি, মুখের রেখা আর কাপা কাপা হাতে ধরা কাপ বলেই দেয় তার জীবনের গল্পটা শুধু বয়স দিয়ে মাপা যাবে না। প্রথম দিন তাকে দেখেই আমি চমকে উঠেছিলাম। পরিপাটি সাদা চুল, চোখে পুরু ফ্রেমের চশমা, গলার নিচে একটা পুরনো লকেট। মনে হচ্ছিল যেন কোনো স্কুলের সাবেক প্রধান শিক্ষক চায়ের দোকানে বসে আছেন। আমি জিজ্ঞেস করেছিলাম, চাচি, আপনি এখানে বসেন প্রতিদিন? তিনি হেসে বলেছিলেন, হ্যাঁ মা, এখন আমার পাঠশালা এই রাস্তার ধারে। শুধু পাঠ নেই, শুধু শালা আছে। সেই হাসির আড়ালে ছিল এক গাঢ় বিষাদ। কিছুদিন পরেই তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে যায়। প্রতিদিন বিকেলে আমি গিয়ে বসতাম তার পাশে, এক কাপ চা আর অজস্র কথা। ধীরে ধীরে খুলে গেল অতীতের বই। আমি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষিকা ছিলাম। আমার ছাত্ররা এখন অনেকেই দেশের বড় বড় জায়গায়। এই কথা যখন বলেছিলেন, তার চোখে গর্বের দীপ্তি ছিল, কিন্তু পরের কথায় সে দীপ্তি ম্লান হয়ে গিয়েছিল। একটা প্রেম ছিল যেটা আমার সমস্ত কিছু কেড়ে নিয়েছিল। ও বলেছিল, বিয়ে করলে আমায় কাজ করতে হবে না। আমিও ভাবলাম, ভালোবাসা মানেই তো নিরাপত্তা। ভুল ভেবেছিলাম। বিয়ের পর তার স্বামী একে একে বন্ধ করে দেয় তার সকল প্রকাশনা, লেখালেখি, পত্রিকা পড়া। ধীরে ধীরে সে হয়ে পড়ে গৃহবন্দী। সন্তান হয় না, আর সেটা নিয়েই চলতে থাকে মানসিক নির্যাতন।
একদিন এক কাপ চা খেতে খেতে সে সিদ্ধান্ত নেয়, আর নয়। তখন আমার বয়স বিয়াল্লিশ। ঘর ছেড়ে বেরিয়ে এলাম। কিছুই ছিল না, শুধু একটা ব্যাগ আর বুক ভরা যন্ত্রণা। শুরুর দিকে নানা রকম কাজ করেছেন, ছাত্র পড়ানো, টাইপ করা, বইয়ের প্রুফ দেখা। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কাজ কমে গেছে। এখন রাস্তায় বসে চা বিক্রি করেন, নিজেকে ছোট মনে করেন না। এই এক কাপ চা আমার সম্মান, কারো কাছে হাত পাতিনি। একদিন আমি বললাম, চাচি, আপনার তো বই লেখার মতো জীবন, কেন লেখেন না? তিনি মুচকি হেসে বললেন, আমার লেখার সময় গেছে মা, এখন তোমরা লেখো। আমি শুধু চাই আমার গল্প হারিয়ে না যাক। আজ তিন মাস হয়ে গেছে চাচিকে দেখছি না। দোকানটা ফাঁকা পড়ে থাকে। অনেকে বলে তিনি হয়তো গ্রামে চলে গেছেন, কেউ বা বলে তিনি মারা গেছেন। কিন্তু আমি বিশ্বাস করি চাচি আছেন, কোথাও বসে কাপা হাতে চা বানাচ্ছেন, হয়তো স্বর্গে কোনো কবি বা গল্পকারের জন্য। আর তার গল্প আমি লিখে ফেললাম। এক কাপ চা আর একজোড়া কাপা হাত যে জীবনের যত গল্প ধারণ করে, তা অনেক উপন্যাসকেও হার মানায়।
সফটওয়্যার ও অনলাইন কোর্স, হালাল ইসলামিক পণ্য ও নিয়োগ সেবা, Islamic content download, audio, video, গজল ও অন্যান্য। মুসলিম সেবা ডট কম বিশ্বব্যাপী মুসলিমদের জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম। অনলাইন ইসলামিক কোর্স, ঘরে বসেই শিক্ষা নিন। আমাদের কোর্সসমূহ: আল কোরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামী জীবন বিধান। বিশেষ সুবিধা, পুরুষদের জন্য পুরুষ শিক্ষক, মহিলাদের জন্য মহিলা শিক্ষিকা। ইসলামিক কন্টেন্ট সহজে শুনুন ও শিখুন। একশো চোদ্দটি সূরার অডিও শুনুন ও মুখস্থ করুন। ইসলামিক ভিডিও ও গজল। বিশেষ সুবিধা, ডাউনলোড করে অফলাইনে শুনুন ও শিখুন। ইসলামিক পণ্য, আপনার প্রয়োজন আমাদের দায়িত্ব। জায়নামাজ, আতর, ইসলামিক বই, তসবিহ, মেসওয়াক। বিশেষ সুবিধা, দ্রুত ও নিরাপদ ডেলিভারি। ইসলামিক নিয়োগ সেবা, যোগ্য প্রার্থী খুঁজছেন? দক্ষ ইমাম, খতিব, মুয়াজ্জিন, শিক্ষক। বিশেষ সুবিধা, সহজ ও দ্রুত নিয়োগ প্রক্রিয়া। এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।